শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক দুই দশমিক পাঁচ পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ সামান্য বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার একশো সাতানব্বই পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল তিনশো আঠারো কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ছয় দশমিক শূন্য এক শতাংশ কম। কেন্দ্রীয় ব্যাংক নগদ জমা সংরক্ষণে সিআরআর পঞ্চাশ বেসিস পয়েন্ট কমানোর পর বুধবার আন্তঃব্যাংক কল মানি রেট সামান্য কমেছে। ওয়েটেড অ্যাভারেজ রেট ডাব্লিউএআর আগের দিনের দশ দশমিক শূন্য তিন শতাংশ থেকে দশ দশমিক শূন্য দুই শতাংশে নেমে এসেছে। বাজার ব্যবস্থাপকদের মতে পতন অব্যাহত থাকতে পারে, কারণ ব্যাংকগুলি এখন কেন্দ্রীয় ব্যাংকের সাথে তাদের সিআরআর বজায় রাখার ক্ষেত্রে আরও শিথিল রয়েছে। একজন নির্বাহী পরিচালককে জোরপূর্বক অবসর দেওয়ার পর bangladesh সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কর্মীরা চেয়ারম্যান এবং সকল কমিশনারের পদত্যাগের দাবি করেছেন। বুধবার বিক্ষোভকারী কর্মীরা শীর্ষ কর্মকর্তাদের চার ঘন্টারও বেশি সময় ধরে জিম্মি করে রাখেন। এরপর পরিস্থিতি সামাল দিতে সেনা সদস্যরা যোগ দেন। ইউনিলিভার কনজিউমার কেয়ার লিমিটেড তিন বছরের মধ্যে সর্বনিম্ন মুনাফা প্রকাশ করেছে। দুই হাজার চব্বিশ সালে শেয়ার প্রতি আয় একত্রিশ শতাংশ কমে চৌত্রিশ দশমিক ছয় দুই টাকায় দাঁড়িয়েছে, যা দুই হাজার তেইশ সালে উনপঞ্চাশ টাকা উননব্বই পয়সা ছিল। এককালীন সুবিধা কমানো এবং তার মূল কোম্পানি কর্তৃক প্রযুক্তি ও ট্রেডমার্ক রয়্যালটি ফি পুনর্বহালের জন্য কোম্পানিটির এই পতন রয়েছে। তা সত্ত্বেও তারা পাঁচশো কুড়ি শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে, যা পাঁচ বছরের মধ্যে সর্বোচ্চ। সরকার স্পট মার্কেট থেকে এক হাজার চারশো ছিয়ানব্বই দশমিক তিন সাত কোটি টাকা মূল্যের তরলীকৃত প্রাকৃতিক গ্যাস কেনার অনুমোদন দিয়েছে। সুইজারল্যান্ডের total engineering gas and power থেকে সাতশো চুয়ান্ন দশমিক চার দুই কোটি টাকা প্রতি এমএমবিটিইউ পনেরো দশমিক সাত তিন মার্কিন ডলারে এবং সিঙ্গাপুর প্রাইভেট লিমিটেড থেকে সাতশো একচল্লিশ দশমিক নয় পাঁচ কোটি টাকা প্রতি এমএমবিটিইউ পনেরো দশমিক চার সাত মার্কিন ডলারে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।